অতীতের চেয়ে বড় কিছু হতে চাইলে নতুন পথ দেখো। তুমি কি জানো পৃথিবীতে সবচেয়ে বড় শক্তি কি? সেটা কোনো অর্থ বা কোনো পরিচিতি নয়, সেটা হচ্ছে তোমার বিশ্বাস। জীবন যখন কঠিন হয়ে ওঠে, যখন সবকিছু যেন তোমার বিরুদ্ধে চলে, তখন একমাত্র সময় আসতে পারে নিজেকে পুনরুজ্জীবিত করার। তোমার অতীতের সব ব্যর্থতা, ভুল বা দুঃখ স্মৃতি, সেটা সবই একটি পাঠ। জীবনের সবচেয়ে বড় শিক্ষা কোথাও না কোথাও ঠিক তোমার সামনেই অপেক্ষা করছে। তবে মনে রেখো, পাহাড়ের চূড়ায় পৌঁছাতে হলে নিচে গড়িয়ে আসা পাথরগুলো পার করতে হবে। জীবনের প্রতিটি চ্যালেঞ্জ সেই পাথরের মতো, কিন্তু তুমি যদি বিশ্বাস রাখো, তুমি সেই পাথরের উপর দাঁড়িয়ে আর উচ্চতায় পৌঁছাতে পারবে। হ্যাঁ, তোমার মধ্যে এক অসীম শক্তি রয়েছে। এখন সময় এসেছে সেই শক্তিকে বের করে আনার। কখনোই হার মেনে বসে থাকবে না। তোমার ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। নিজেকে বিশ্বাস করো, চেষ্টা করো এবং একদিন তুমি সেই চূড়ায় পৌঁছাবে যেখানে থেকে পৃথিবী তোমার জন্য অপেক্ষা করছে। শুরু করো আজকেই, ভবিষ্যৎ তোমার হাতে।